আজ আমরা একটা বেশ অন্যরকম কিন্তু দারুণ আকর্ষণীয় ধারণার গভীরে যাব। শব্দ বা বাণীর নাকি চারটে স্তর আছে। আমাদের হাতে একটা প্রাচীন শাস্ত্রীয় উৎস আছে যেখানে এই চারটে রূপের কথা বেশ বিস্তারিতভাবে বলা হয়েছে।
হ্যাঁ, ঠিকই। আর এই ধারণাটা কিন্তু শুধু শব্দ বা ভাষা নিয়ে নয়, এটা আসলে আমাদের চেতনা, আমাদের উপলব্ধি, এগুলোর একেবারে গোড়ার কথা বলে। মানে কিভাবে একটা চিন্তা বা শব্দ তার সবচেয়ে সূক্ষ্ম অবস্থা থেকে, একদম আনম্যানিফেস্টেড অবস্থা থেকে ধীরে ধীরে আমাদের মুখের কথায় আসছে।
আর শোনার পর আবার উল্টো দিকে যাচ্ছে, মানে স্থূল থেকে সূক্ষ্মে।
একদম। এই পুরো যাত্রাটা এই উৎসটিতে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে।
বাহ, তাহলে চলুন এই উৎসের সূত্র ধরেই এগোনো যাক। এই চারটে স্তর, পরা, Pashyanti, Madhyama আর Vaikhari, এগুলো নিয়ে একটু সহজ করে আলোচনা করা যাক, কেমন? চেষ্টা করব এর ভেতরের ভাবনাটা ধরতে। আচ্ছা, শুরু করি তাহলে সবচেয়ে পরিচিতটা দিয়ে, Vaikhari।
হ্যাঁ, সেটাই ভালো। Vaikhari, এটা তো আমরা সবাই জানি। এই যে আমরা কথা বলছি, আপনি শুনছেন, এটাই Vaikhari। উৎস বলছে এটা হলো বাণীর সবচেয়ে স্থূল বা ফিজিক্যাল রূপ, মানে শব্দ তরঙ্গ, যেটা বাতাস বা অন্য কোনো জড় মাধ্যম ব্যবহার করে চাপের মাধ্যমে বক্তা থেকে শ্রোতার কানে পৌঁছায়।
বুঝলাম, একদম ফিজিক্যাল sound. আচ্ছা, এরপর কানে ঢোকার পর উৎসটি কি এরপর মধ্যমা স্তরের কথা বলছে?
ঠিক তাই। উৎস অনুসারে কান থেকে শব্দটা যখন মস্তিষ্কে পৌঁছাচ্ছে, মানে সেখানে গিয়ে যে একটা অভ্যন্তরীণ ধ্বনি বা ইন্টারনাল সাউন্ডে রূপান্তরিত হচ্ছে, ওম, সেটাই হলো Madhyama.
ইন্টারনাল sound মানে তখনও অর্থ তৈরি হয়নি?
পুরোপুরি নয়। এটা বৈখরীর চেয়ে সূক্ষ্ম, কিন্তু তখনও পুরোপুরি মানসিক বা অ্যাবস্ট্রাক্ট নয়। ধরুন কানের পর্দায় যে ভাইব্রেশনটা হলো, সেটা নার্ভের মাধ্যমে ব্রেনে গিয়ে যে একটা ধ্বনি সংকেত তৈরি করল, ওইটাই Madhyama. উৎস বলছে এটার মাধ্যম হলো আকাশতত্ত্ব বা স্পেস, একটা মাঝামাঝি অবস্থা আর কি।
আচ্ছা, তাহলে এরপর আসছে Pashyanti, যখনই sound সিগন্যালটা একটা আইডিয়া বা ছবিতে পরিণত হচ্ছে।
একদম ঠিক ধরেছেন। Pashyanti হল মধ্যমার চেয়েও সূক্ষ্ম। শাস্ত্রীয় মতে এটা তৈরি হচ্ছে আমাদের মন বা চেতনার গভীরে। এখানে শব্দটা আর ঠিক ধ্বনি নয়, বরং একটা ধারণার বীজ। ধরুন কিছু বলার আগে মনে যে একটা ছবি ভাসে বা একটা কনসেপ্ট তৈরি হয়, অস্পষ্ট কিন্তু সুনির্দিষ্ট, সেটাই Pashyanti.
ইন্টারেস্টিং। এটা তো তাহলে কান দিয়ে শোনার প্রশ্নই ওঠে না?
না না, এটা মন বা বুদ্ধি দিয়ে অনুভব করার জিনিস। আর জানেন, উৎসটাতে একটা মজার ইঙ্গিতও আছে।
কীরকম?
বলছে যে হয়তো ভবিষ্যতে এমন টেকনোলজি আসতে পারে যার মাধ্যমে এই মানসিক স্তরের বাণীও, মানে পশ্যান্তিও, রিসিভ করা সম্ভব হবে।
বলেন কি! এটা তো দারুণ একটা ভাবনা। আচ্ছা, তাহলে সবথেকে সূক্ষ্ম স্তর, মানে একদম উৎসের জায়গাটা, সেটা হলো পরা। সেটার ব্যাপারে কি বলছে উৎস?
হ্যাঁ, পরা। এটা হলো বাণীর ফাইনাল সোর্স।
একেবারে আনম্যানিফেস্টেড রূপ। এটা কোনো বিশেষ শব্দ বা ভাব নয়, বরং সবকিছুর মূল স্পন্দন, পোটেনশিয়াল বলতে পারেন। উৎস বলছে এটা সব জায়গায় আছে, কিন্তু আমাদের ইন্দ্রিয়ের ধরাছোঁয়ার বাইরে। সৃষ্টির মূল উপাদান প্রকৃতি, তার মধ্যেই এটা আছে। শুধু খুব উঁচু স্তরের যোগীরা হয়তো ধ্যানে এর একটা অনুভূতি পান। সাধারণ বুদ্ধি বা এখনকার টেকনোলজি দিয়ে একে জানা বা বোঝা প্রায় অসম্ভব।
তার মানে আমাদের আত্মা বা চেতনার একেবারে কেন্দ্র থেকে, এই পরা অবস্থা থেকেই সব শুরু?
হ্যাঁ, উৎস অনুযায়ী তাই। সেখান থেকেই Vaikhari পর্যন্ত পুরো যাত্রাটা হয়।
তাহলে যখন আমরা কথা বলি, মানে এই যে আমি এখন কথা বলছি, এই পুরো প্রসেসটা কিভাবে হচ্ছে, পরা থেকে Vaikhari?
উৎস সেটারও একটা ছবি দেয়, বেশ গুছিয়েই বলা আছে। ধরুন কথা বলার ইচ্ছা হলো, তখন প্রথমে আত্মার গভীরে পরাস্তরে একটা স্পন্দন তৈরি হচ্ছে। তারপর মন বা বুদ্ধি সেই স্পন্দনটাকে একটা নির্দিষ্ট ভাব বা Pashyanti রূপে ধরছে এবং মস্তিষ্কে পাঠাচ্ছে।
আচ্ছা, মন থেকে মস্তিষ্কে গেল Pashyanti রূপে। তারপর?
মস্তিষ্ক তখন সেই ভাবটাকে একটা ইন্টারনাল sound সিগন্যাল, মানে Madhyama রূপে কনভার্ট করে। সেটা নার্ভের মাধ্যমে যাচ্ছে আমাদের স্বরযন্ত্রে বা ভোকাল কর্ডে।
ওকে।
অবশেষে স্বরযন্ত্র আর মুখগহ্বর এই Madhyama সিগন্যালটাকে বাতাসের চাপ দিয়ে স্থূল শব্দ বা Vaikhari বাণীতে পরিণত করছে, যেটা আমরা এখন শুনছি।
বাহ, পুরো একটা চেন রিয়াকশনের মতো। পরা থেকে Pashyanti, Pashyanti থেকে Madhyama, Madhyama থেকে Vaikhari. দারুণ। আচ্ছা, এই রূপান্তরটা বোঝানোর জন্য উৎসটাতে একটা বেশ আধুনিক তুলনাও ব্যবহার করা হয়েছে, তাই না?
হ্যাঁ, মাইক্রোফোন আর লাউড স্পিকারের তুলনাটা বেশ কাজের কিন্তু।
ঠিক, বলুন তো একটু।
মানে দেখুন, মাইক্রোফোন কি করে? আমাদের মুখের শব্দকে Vaikhari একটা electrical সিগন্যালে, মধ্যমার মতো, যা শোনা যায় না।
হুম হুম।
আবার লাউডস্পিকার সেই সিগন্যালটাকে অ্যাম্প্লিফাই করে আবার শোনা যায় এমন শব্দে Vaikhari ফেরত পাঠায়।
হ্যাঁ, ঠিক।
আমাদের ভেতরেও ঠিক এই রকমই ঘটছে। কথা বলার সময় সূক্ষ্ম থেকে স্থূল, পরা থেকে Pashyanti, Pashyanti থেকে Madhyama, Madhyama থেকে Vaikhari. আবার শোনার সময় ঠিক উল্টোটা, Vaikhari থেকে Madhyama, Madhyama থেকে Pashyanti, আর সবশেষে হয়তো পরাস্তরে লীন হয়ে যাচ্ছে।
দারুণভাবে বোঝা গেল ব্যাপারটা। তাহলে যদি একটু গুছিয়ে বলি, বাণীর চারটে স্তর পেলাম আমরা। অব্যক্ত উৎস হল পরা, মানসিক বা ধারণার রূপটা হল Pashyanti, এরপর আসছে ভেতরের ধ্বনি সংকেত বা Madhyama, আর সবশেষে আমাদের মুখের কথা বা উচ্চারিত শব্দ Vaikhari.
প্রত্যেকটা স্তর আগেরটার চেয়ে একটু বেশি স্থূল, একটু বেশি প্রকাশিত। সত্যি, এই আলোচনাটা আমাদের শব্দ আর চিন্তা নিয়ে নতুন করে ভাবাচ্ছে।
অবশ্যই। আর এই প্রাচীন ধারণাটা কিন্তু আজকের দিনেও একটা খুব মৌলিক প্রশ্ন তুলে ধরে, তাই না? যে যদি সত্যি আমাদের সাধারণ অভিজ্ঞতার বাইরেও এমন সূক্ষ্মতর স্তর থাকে যা আমরা সচরাচর ধরতে পারি না, তাহলে সেটা আমাদের এই চেনা জগৎ, আমাদের চেতনা, এমনকি ভবিষ্যতের কমিউনিকেশন নিয়েও বা কি ইঙ্গিত দেয়? এটা নিয়ে কিন্তু আরও অনেক গভীর অনুসন্ধান করা যেতে পারে।
একদম।